জামালের টার্গেট, সেই হামজার হেডার, হামজার গোল।
বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে হামজা চৌধুরীর দ্বিতীয় ম্যাচ, সেই সাথে বাংলাদেশের মাটিতে অভিষেক। ঘরের মাঠে হামজার খেলা দেখতে আসা দর্শকদের শুরুতেই উদযাপনে মাতিয়ে রাখেন তিনি। ম্যাচের ঠিক তিন মিনিটের মধ্যে দলকে এক শূন্য গোলে এগিয়ে নিয়ে যান hamza chowdhury। ম্যাচের শুরু থেকেই সুযোগ তৈরি করতে থাকে বাংলাদেশ দল, যেখানে প্রথমেই কর্নার কিক পায়, শট নেন জামাল ভুঁইয়া। বক্সের ঠিক মাঝ বরাবর থেকে নিখুঁত এক হেড গোল করলেন hamza chowdhury। ভুটানের বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশের বিপক্ষে অভিষেক হয়েছে ফাহমিদুল ইসলামেরও। এর আগে ভারত ম্যাচের আগে সৌদি আরবের ক্যাম্পে যোগ দিয়েছিলেন ফাহমিদুল, কিন্তু অদ্ভুত এক কারণে তাকে ফিরতে হয়েছিল আবারও ইতালিতে। তবে hamza chowdhury ছিলেন দুর্দান্ত, এ যেন গোল করতে মরিয়া হয়ে ওঠার চেষ্টা। ভিড়ের মধ্যে hamza chowdhury যেভাবে লাফিয়ে উঠে গোলটি করলেন, তাতে বাংলাদেশ সত্যি নিখুঁত একজন খেলোয়াড় পেয়েছে, আর তাতেই ইতিহাস লিখলেন hamza chowdhury। সেই মুহূর্তে গর্জে ওঠে পুরো ঢাকা স্টেডিয়াম। হামজা যেভাবে গোল করলেন সেটা দেখে অবাক হয়েছিল ভুটানের গোলরক্ষক পর্যন্ত। আর গ্যালারিতে এতটাই উত্তেজনাপূর্ণ এক মুহূর্ত তৈরি হয় হামজার গোলে, যেটা এর আগে দেখা যায়নি বাংলাদেশ ফুটবলে। এরপর দ্বিতীয় অর্ধ খেলতে নেমে সোহেল রানার গোলে ব্যবধান বাড়ায় বাংলাদেশ, আর তাতেই আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ভুটানের বিপক্ষে দুই শূন্য গোলে এগিয়ে যায় বাংলাদেশ। শেষ পর্যন্ত দারুণ এক জয় নিয়ে মাঠ ছাড়ে তারা।